ইয়ামিনী তখন বলতে থাকে, এটি সেই জায়গা না যেখানে তুমি নিষ্পাপ মানুষদেরকে মেরে ফেলো? লোকটি বলে, হ্যাঁ, এটি সেই জায়গা, আর এখন তোরও সেই অবস্থা হবে। এটি বলেই সে যেই না ইয়ামিনীকে মারতে যাবে, অমনি হার্ষ এসে ওকে আটকে ফেলে। আর হার্ষের সাথে সেই লোকটির ধস্তাধস্তি শুরু হয়। রাঘবও হার্ষকে বাঁচাতে এগিয়ে আসে, কিন্তু লোকটির শক্তির সাথে হার্ষ আর রাঘব পেরে উঠছিল না। এরপরেই রাঘব দেখতে পায় যে উপরে সেই কাপড়টি। এরপরই রাঘব আর হার্ষ মিলে সেই কাপড়টি লোকটির গায়ের উপর ফেলে আর কাপড়টির আত্মাগুলো লোকটিকে ঘিরে ফেলে। যে মানুষটি এতগুলো নিষ্পাপ মানুষকে মেরে এই কাপড় বানিয়েছে, আজকে সেই নিজেরই বানানো কাপড়ের শিকার হয়েছে। এরপরই সেখানে থাকা মোমবাতি থেকে সেই কাপড়টিতে আগুন ধরে যায় আর সেই কাপড় সহ সেই লোক একসাথে আগুনে পুড়ে মারা যায়। হার্ষ, রাঘব, ইয়ামিনী আর আলিশা দূর থেকে দাঁড়িয়ে এসব দেখতে থাকে। এরপর আলিশা বলে থাকে, শেষ হয়ে গেছে এই অভিশপ্ত কাপড়। না জানি কোন কারণে এর মাথায় মানুষের চামড়া ও মাংস দিয়ে কাপড় বানানোর নেশা চেপেছিল।